ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাবে তুলে ধরলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখানে বলেন নাই মুসলিমরা ক্ষতিগ্রস্ত, ইহুদিরা ক্ষতিগ্রস্ত, হিন্দুরা ক্ষতিগ্রস্ত, বরং আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখন ক্ষতিগ্রস্ত কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় একাধিক আয়াতের মধ্যে ক্ষতিগ্রস্তদের তালিকা সূচনা কিভাবে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাদের আমলনামা হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বি ওয়া ইন আসাবাতুহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি। আল্লাহ বলেন, কিছু মানুষ আছে যারা এক প্রান্তে গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে, যখন তাদের কাছে কোনো কল্যাণ সাধিত হয় আল্লাহর পক্ষ থেকে, যখন তারা কোনো উপঢৌকন পায়, পুরস্কার পায়, আল্লাহ যখন অনুগ্রহ করে তখন তারা আল্লাহর কাছে আশা রাখে। আবার যখন আল্লাহ কোনো বিপদের মধ্যে ফেলায়া দেন তখন তারা আল্লাহর থেকে দূরে সরে যায়। আল্লাহ বলেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এই সমস্ত লোক দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ।
আসসালামু আলাইকুম। তাওয়ালিয়ার মুন্সিপাড়ার জাবের জাবেরের ফুপু মহিলা প্যান্ডেলে অসুস্থ হয়ে গিয়েছেন, ওনার প্রতিনিধি যারা আছেন দ্রুত যোগাযোগ করুন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষতিগ্রস্ত কারা? ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এখন স্কেলের ভিতরে যারা আসবে, স্কেল হলো চারটা। মাপকাঠি কয়টা? সবাই বলেন মাপকাঠি কয়টা? চারটা। এখন ক্ষতিগ্রস্ত কারা আগে শোনেন, এরপরে একটা একটা করে মাপকাঠি বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে এইভাবে তুলে ধরলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাবে তুলে ধরলেন কোরআনে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, এই যে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, মা হুয়া শিফা, এই কোরআনের মধ্যে শিফা রেখে দিয়েছেন কে? আল্লাহ। কার জন্য শিফা রেখেছেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমা, এই কোরআনের মধ্যে শেফাও রেখেছেন, আবার রহমতও রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াজিদুজ জালিমিন, জাদা ইয়াজিদু অর্থ বৃদ্ধি করা। আল্লাহ পাক বলেন, আমি অপরাধী ছাড়া, জালেম ছাড়া কারো জন্য আমি খসার খসেরা শাস্তি বৃদ্ধি করি না। ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খসারা, যারা ক্ষতিগ্রস্ত তাদের জন্যই আমি শাস্তি বৃদ্ধি করে দেই। বলেন নাউজুবিল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষতিগ্রস্তদের তালিকা এইভাবে যুক্ত করেছেন কোরআনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। কিয়ামতের ময়দানে আনফুসিহিম আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন, নিজেও ক্ষতিগ্রস্ত হবে, আবার পরিবারকেও ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিবে। ক্ষতিগ্রস্ত কারা কোরআনের মধ্যে এইভাবে তুলে ধরলেন। প্রিয় ভাইরা আমার, এবার যারা চারটা কাজ করবে, স্কেল মাপকাঠি দিয়ে দিলেন কে? আল্লাহ। এই চারটা মাপকাঠির ভিতরে যারা আসবে তারা হবে সফল। এক নাম্বার মাপকাঠি আল্লাহ সূরা আসরের মধ্যে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এক নাম্বার মাপকাঠি হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। এক নাম্বার মাপকাঠি কি? যারা ঈমান আনবে। ঈমান কাকে বলে? মক্তবের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা পড়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আপনারা পারেন কি না? এই ছয়টা মৌলিক জিনিসের উপর যদি কেউ ঈমান না আনে, ছয়টা থেকে যদি একটাকে অবিশ্বাস করে তাহলে তার ঈমান থাকবে না। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। এরপরে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতা যারা আছে তাদের প্রতি ঈমান রাখতে হবে। আল্লাহর সমস্ত নবী রাসূলদের প্রতি ঈমান রাখতে হবে। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনে যত কিতাব নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, সমস্ত কিতাবের প্রতি ঈমান রাখতে হবে। পাঁচ নম্বরে বলেছেন কি, তাকদীরের প্রতি ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে বিশ্বাস করতে হবে। এবং মারা যাওয়ার পর আবার জীবিত করবেন, হিসাব নিকাশ হবে, বিশ্বাস রাখতে হবে। এই ছয়টা থেকে যদি একটা কেউ অস্বীকার করে সে তার ঈমান থাকবে না। ঈমান যদি না থাকে তাহলে গাড়ি ছাড়া যেমন ইঞ্জিল যদি গাড়িতে না থাকে গাড়ি চলবে? গাড়ি চলবে না, কারণ আসলটাই নাই। ইঞ্জিল ছাড়া যেমন গাড়ি চলবে না, আবার গাড়িতে যদি চাকা না থাকে ইঞ্জিল আছে তাও চলবে না। যদি গাড়িতে বডি না থাকে বসার জায়গা কোথায়? সুতরাং গাড়িতে বসতে হলে, গাড়ি চালাইতে হলে কয়টা জিনিস লাগবে? তিনটা। ইঞ্জিল লাগবে, চাকা লাগবে, বসার জন্য জায়গাও লাগবে, ঠিক কিনা? এই জন্য ইঞ্জিল, গাড়ির ইঞ্জিল হচ্ছে ঈমান। আপনার ঈমান যদি না থাকে তাহলে গাড়ি চলবে নি। আর জায়গা হচ্ছে কোথায়? জান্নাত। আপনি গাড়িতে বসবেন, এটা জায়গা যদি না থাকে গাড়ি বলা হবে না। আমি ঈমানকে তাসবিহ দিলাম, সাদৃশ্যপূর্ণ করলাম কার সাথে? ইঞ্জিলের সাথে। আর জায়গাকে সাদৃশ্য দিলাম কার সাথে? জান্নাতের সাথে। আর চাকা, এটা হচ্ছে ইসলাম। সুতরাং একটা আর একটার সাথে সম্পর্কযুক্ত। প্রিয় ভাইরা আমার, ঈমান কি ঠিক করতে হবে। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। এবার শোনেন, আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে চমৎকার ভাবে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফের যারা, ওয়াকালাল্লাযীনা কাফারু, যারা কাফের তারা বলবে রব্বানা, ও আমাদের রব, আরিনাল্লাযীনি আদাল্লানা, আমাদেরকে দেখা দাও, আমাদেরকে দেখা দাও, মিনাল জিন্নি ওয়াল ইনসি, মানুষ এবং জিনদের থেকে যারা পথভ্রষ্ট করেছে, আদাল্লানা, আমাদেরকে দেখা দাও, আমরা কি করব? নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আমরা তাদেরকে আমাদের পায়ের নিচে ফেলে পদদলিত করব। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার জীবনে আপনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দায়িত্ব নিয়েছেন, কিন্তু আপনার দায়িত্ব যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা পদ্ধতি অনুযায়ী না হয়, মুখালেফ তরিকায় হয়, মুআফিক তরিকায় না হয়, সেদিন অবস্থা হবে এমন, আপনার জন্য জান্নাত কপালে জুটবে না, বরং জাহান্নাম। প্রিয় ভাইয়েরা আমার, কাফেররা বলতে থাকবে, আর বিপরীতমুখী যারা ঈমান এনেছে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা কি বলেন?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রবকে, আমাদের রবকে, আমাদের রবকে, যারা বলে আমাদের রব আল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, এ কথা স্বীকারোক্তি দেওয়ার পর সুম্মাস্তাকামু, এই কথার উপর অটল থাকে। কি থাকে? অটল থাকে। আপনি সব কিছু করলেন, স্ত্রীকে বললেন, বিবি তোমাকে অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি, তুমি আমার কলিজার টুকরা, তুমি আমার জানের জান, প্রাণের প্রাণ। কিন্তু স্ত্রীকে বছরে একটা কাপড় দেন না, স্ত্রীর দরকার সোনো পাউডার কিনে দেন না, স্ত্রী আপনাকে ভালোবাসবে? আপনি স্বীকারোক্তি দিচ্ছেন আল্লাহ আমাদের রব, কিন্তু আপনি আল্লাহ যেটা অপছন্দ করে আপনি সেটা করেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে? সুতরাং আপনার স্বীকারোক্তি অনুযায়ী ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, স্বীকারোক্তি অনুযায়ী যারা কাজ করবে, যারা বলবে আল্লাহ আমাদের রব এবং এর উপর অটল থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতা নাজিল হবে আর বলতে থাকবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। কোনো ভয় নাই, কোনো পেরেশানিও নাই। কে বলবেন? ফেরেশতারা বলতে থাকবেন কোনো ভয় নাই, পেরেশানিও নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের সাথে যেই জান্নাতের ওয়াদা করা হয়েছে সেই জান্নাতের সুসংবাদ তোমরা জেনে নাও। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা কি বলবে? নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আমরা দুনিয়ার জীবনেও তোমাদের বন্ধু ছিলাম, আজকে আখিরাতেও তোমাদের বন্ধু। সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার জীবনে কাকে বন্ধু বানাবেন? বুখারীর মধ্যে এসেছে হাদিস, আল্লাহ রাসূল বলেন আনতা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসবা জান্নাতের ময়দানে তার সাথেই তোমার হাসর হবে। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত হবে তার সাথেই তার কি ওঠা বসা। এই জন্য মহাব্বত রাখতে হবে কার সাথে? ওলামায়ে কেরামের সাথে। কারণ হচ্ছে আপনি আমি সাধারণ পাবলিক, কোরআন হাদিস বুঝি না, আর নবীর ওয়ারিস বানাইছেন কাকে? ওলামায়ে কেরামকে। আল্লাহ আল্লাহর রাসূল বলেন ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। সুতরাং এই যে আজকে আপনারা এসেছেন আন্নামিয়া হাফিজিয়া মাদ্রাসায়, এই যে একটা সুন্দর পরিবেশ, হেফজখানা, এখানে এমন একটা প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে প্রতি বছর মাহফিল হয়, সুন্দর একটা আয়োজন হয়, পনেরো থেকে বিশ হাজার মানুষের সমাগম হয়, হয় কি না? এই যে সুন্দর একটা আয়োজন, এই আয়োজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে দেখবেন, কিভাবে দেখবেন? যারা এর শ্রম দিচ্ছে, মেধা দিচ্ছে, যারা এর পিছনে বুদ্ধি খাটাচ্ছে, যারা এদের স্টাফ, যারা এই মাদ্রাসার টিচার, যারা এই মাদ্রাসার স্টুডেন্ট, তাদের জন্য কি ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, শুধু মাদ্রাসা বানাইলাম আর একটু টাকা পয়সা দান করলাম, আমার দায়িত্ব শেষ না। ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আমার, এই কথাগুলো অনেকেই বলে না, অনেকেই বলে না, মনোযোগ দিয়ে শোনেন। হযরতে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা চমৎকার ভাবে তুলে ধরলেন, আম কুনতুম শুহাদা আইজ হাদারা ইয়াকুব আল মাউত। ইয়াকুব কি ছিলেন, নবী ছিলেন নাকি নবী ছিলেন না বলেন? ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরেছেন, আম কুনতুম শুহাদা আইজ হাদারা ইয়াকুব আল মাউত, যখন ইয়াকুব নবীর মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে আসলো, ইয়াকুব হাদারা ইয়াকুব আল মাউত, মৃত্যুর সময় মুমূর্ষু হয়ে অবস্থা পড়ল, তখন নবীকে আল্লাহ তাআলা বুঝায়া দিলেন যে তুমি কি করো, তোমার সন্তানদের দিকে একটু স্বীকারোক্তি নাও, তুমি চলে যাওয়ার পর তোমার সন্তানরা কি করবে। এবার ইয়াকুব নবী সন্তানদেরকে বললেন, আম কুনতুম শুহাদা ইজ হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মিন বাদি, আমি চলে যাওয়ার পর তোমরা কার ইবাদত করবা? তখন সন্তানরা এক বাক্যে উত্তর দিল, ক্বালু না'বুদু, আমরা ইবাদত করব ইলাহাকা ও ইলাহা আবাইকা ইব্রাহিমা ও ইসমাঈলা ওয়া ইসহাক। আল্লাহু আকবার। ইয়াকুব নবী সন্তানদেরকে বললেন, আমি তো চলে যাচ্ছি কবরের মধ্যে, আমি চলে যাওয়ার পর তোমরা কার ইবাদত বন্দেগী করবা? সন্তানরা বলল, ও বাবা, তোমার যিনি রব, ইব্রাহিম ইসমাইল ইসহাকের যিনি রব, সেই রবকে আল্লাহ। সন্তানরা বলল, আমরা সেই রবের ইবাদত করব। স্বীকারোক্তি নিয়েছেন কিনা? ও মা বোনেরা আমার, ও যুবক ভাইয়েরা আমার, ও আমার বাবারা, ভাইয়েরা, দাদারা, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। সন্তান জন্ম দিলেন, সন্তান জন্ম দেওয়ায় আপনার দায়িত্ব শেষ না। ইয়াকুব নবীর দিকে শিক্ষা নেন, ইয়াকুব নবী মারা যাওয়ার সময় স্বীকারোক্তি নিয়েছে, কিন্তু আপনি সন্তান জন্ম দিলেন, সন্তানকে আদর্শ শিক্ষা দিলেন না। আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে এই সন্তান কি করে? ইয়াবা খায়। এই সন্তান কাগজের মধ্যে গাম তুলে চুষতে থাকে, ক্ষুধায় কি পোশাক, নাপাক পোশাক, দুর্গন্ধ পোশাক পরতে থাকে। এত পরিমাণ, এত পরিমাণ নেশা বাংলাদেশে বেড়েছে, এত পরিমাণ বেড়েছে, যদি জরিপ নেন বাংলাদেশের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মানুষ নেশায় জড়িত, ঠিক কিনা? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে নেশা, এই নেশাকে পছন্দ করেন না, হারাম করেছেন। আপনি মুসলিম, আপনার সন্তানকে জন্ম দেওয়ার পর ছেড়ে দিলেন, সন্তান কি করে, কোথায় যায়? স্মার্টফোন দিয়েছেন হাতের মধ্যে, সারা রাত নেপের নিচে, কম্বলের নিচে নাটক, সিনেমা, সিরিয়াল দেখে, অশ্লীল ভিডিও দেখে এই সন্তান অবাধ মিলামেশায় লিপ্ত হচ্ছে, অবাধ মিলামেশায় গুনাহে জড়িত জর্জরিত হচ্ছে। আর আপনি এই সন্তানকে খাওয়াচ্ছেন, আপনার সাথে নবীর নবীর আমলের কোনো সম্পর্ক নাই, কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই। আল্লাহ যেটা অপছন্দ করে আপনি সেটা করেন, আল্লাহ যেটা অপছন্দ করে আপনার সন্তান যেটা করে, আল্লাহ যা অপছন্দ করে আপনার স্ত্রী সেটা করে, আল্লাহ যা অপছন্দ করে আপনার ফুল ফ্যামিলি সেটা করে। এবার বলেন, আপনি যদি কান্না করে দোয়া করেন আল্লাহ কবুল করবেনই? কিন্তু আল্লাহ তাও বলেন, বান্দা তুমি গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করেছো, তোমার কলবের মধ্যে গুনাহে জর্জরিত হয়ে গেছে, কয়লার মতো কালো হয়ে গেছে। বান্দা গভীর রজনীতে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে আমার কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিব। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সন্তানকে জন্ম দিলেন। সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে বাবা মার কিছু দায়িত্ব থাকে, ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া। কয়জনে দিয়েছেন জিজ্ঞাসা করেন নিজেকে। ইসলামী নাম রাখা, আকিকা করা, অনেক দায়িত্ব আছে সন্তানকে আদর্শ সুশিক্ষায় শিক্ষিত করা। আল্লাহর রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রিয় ভাইরা আমার, এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে, আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, আপনার উপর নামাজ ফরজ হয়েছে, নামাজের সমস্ত শর্ত আহকাম জানা আপনার উপরে ফরজ। আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাতের সমস্ত হুকুম আহকাম জানা ফরজ। আপনার উপর দিন শিক্ষা করা ফরজ কখন হবে? যখন যেই বিধান আপনার উপরে চলে আসবে সেই বিধানের সমস্ত কিছু জানা আপনার উপরে ফরজ। সন্তান জন্ম দিলেন, বিবাহের বয়স হয়েছে, বিবাহ করাইলেন, কিন্তু বিবাহ সম্পর্কে তার কোনো জ্ঞান নাই, আসেনি। আল্লাহ এমন পৃথিবীতে কোনো শিক্ষা নাই যেই শিক্ষার ব্যাপারে বলেছে ফেরেশতারা তাদেরকে কি করবে, বাউন্ডারি দিয়ে সিকিউরিটি দিবে। কোনো শিক্ষার ব্যাপারে নাই যে তুমি ঢাকা ভার্সিটিতে পড়বা, ফেরেশতারা তোমাকে পাহারা দিবে। কিন্তু কোরআনের শিক্ষা যারা গ্রহণ করবে, আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেন, কোরআনের যারা টিচার এবং ছাত্র তাদেরকে ফেরেশতারা বহন করে, ফেরেশতারা বাউন্ডারি দিয়ে রাখে, ফেরেশতারা তাদের পাহারাদার। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে, আমাদের নাতি পুতিকে সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন, বলেন আমিন। এই জন্য লুকমান হাকিম সন্তানকে লুকমান সূরার মধ্যে অনেক উপদেশ দিয়েছেন। ইয ক্বালা, এ অনেক উপদেশ দিয়েছেন, তার মধ্যে একটা উপদেশ হলো, ইয়া বানিয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে সন্তান আল্লাহর সাথে শিরিক করবা না। কার সাথে শিরিক করবা না? এবার আপনি মসজিদে যান, আপনার সন্তানকে মসজিদে নিয়ে যান না, শুধু মসজিদে তো নিয়েই যান না, বরং আপনার সন্তানের কোনো খেয়ালই নাই। আপনি ঘুম থেকে উঠে অফিসে চলে যান, আপনি ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে চলে যান, আপনি ঘুম থেকে উঠে খেতে চলে যান কাজকর্ম করার জন্য, কিন্তু আপনার সন্তান স্কুলে গেল না, কোথায় গেল আপনার খোঁজ খবর নাই। বারো বছর হয়ে গেছে, আপনার সন্তানের sixteen, fourteen, seventeen, twenty, thirty, forty বয়স হয়ে গেছে। সন্তান যখন টোয়েন্টি যায় না, মাত্র ষোলো বছর সিক্সটিন সেভেন্টিন বয়স হয়েছে, তখন বলে বাবা আমার একটা ফোন দরকার। কোনো কিছু এদিক সেদিক পিছনে তাকানোর দরকার নাই, ফোনটা কিনে দিলেন। কিন্তু ফোন কিনে দেওয়ার পিছনে আপনি চিন্তা করলেন না, সন্তানকে আপনি ধ্বংসের দিকে ঢেলে দিলেন, ঠিক কিনা? বাবা অফিস থেকে আসে, ফোন টিপতে থাকে, খাইতে থাকে, মা ফোন টিপে, বড় বোন আর এক জায়গায় ফোন টিপে, সন্তান আর এক জায়গায়, এক জায়গায় ফ্যামিলিতে এক বেলা বসে কখনো খাবার খায় না। অথচ আল্লাহর নবী বলেন, তোমরা সপ্তাহে একদিন হলেও ফুল ফ্যামিলি এক জায়গায় বসে খাবার খাও, কি লাভ হবে? যদি খাবারের চাউল এক কেজি রান্না করো, তাহলে সাতজন ফ্যামিলি থাকলে পরিবারের সাতজন সদস্য এক কেজি ভাগ বটোয়ারা করে খাবা। যদি খাবার অল্প হয়, তারপরেও সকলের মধ্যে ধৈর্য ধরার একটা মানসিকতা তৈরি হবে, ঠিক কিনা? কিন্তু যখন আপনি বাবা আপনি মা আলাদা খেয়ে যাবেন, ভাত অল্প থাকবে, তখন সন্তান চিৎকার করবে ভাত কেন নাই, ঠিক কিনা? এই যে ধৈর্যের পরিচয়, খেদমতের মাদ্দা, খেদমতের কোয়ালিটি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ইসলামকে এত সুন্দর করে বানাইলেন। যারা ইসলামকে মানবে, যারা ইসলামকে অনুসরণ করবে, ইসলামকে মানবে কি দিয়ে? কোরআন দিয়ে, হাদিস দিয়ে। যারা ইসলামকে অনুসরণ করবে, ঈমানকে অনুসরণ করবে, আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরিচয় দিচ্ছেন কিভাবে? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে আল্লাহর প্রতি। মনে আছেনি আপনাদের সূরা আসরের কথা? যারা ঈমান আনবে, ঈমান আনার পরে কোনো ব্যক্তি ঈমানের স্বীকৃতি দেওয়ার পরে কখনো বেনামাজি থাকতে পারে না। অথচ আমরা আমাদের সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা আসেনি। আপনি যেই দলই করেন, ও প্রিয় ভাইয়েরা আমার, মাগুরার ভাইয়েরা, চোখ বন্ধ করেন না। আজকে যদি চোখ বন্ধ হয়ে যায়, কালকে দেখবেন আপনার জমিন নিয়ে ভাগ বটোয়ারা শুরু হয়ে গেছে। আপনার কিসের সফলতা? ষাট বছরের জিন্দেগি আপনার, ষাট বছরে আপনি চাকরি করে দুইটা ফ্ল্যাট করেছেন, দুইটা খাট করেছেন, দুইটা বাথরুম বানাইছেন, একটা ফ্রিজ কিনেছেন, দুইটা খাট কিনেছেন, জানলা ড্রয়ার সব কিছু করেছেন, এটাই সফলতা। দুইজন সন্তান জন্ম দিয়েছেন, কিন্তু সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই। আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান কবরের পাশে গিয়ে যে একটু বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই শিক্ষাটা আপনার সন্তানকে দিয়ে যান নাই। আফসোস, হত ভাগা বাবা, হত ভাগা মা, ও মাগুরার মা বোনেরা, বাবারা, মনোযোগ দিয়ে শুনে রাখো, সন্তানকে এখনো সময় আছে, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো। এই জীবন ক্ষণস্থায়ী জিন্দিগি, মরতে হবে, মারা যাওয়ার পর কি অবস্থা হবে? দুনিয়ার জীবনে সন্তানকে স্কুলে পাঠিয়ে দেন, কলেজে পাঠিয়ে দেন, ভার্সিটিতে পাঠিয়ে দেন, একটা আইডি কার্ড গলার মধ্যে পরিচিতি ঝুলায় দেন কিনা?
একটা আইডি কার্ড ঝুলায় দেন কিনা? আল্লাহ সূরা বনি ইসরায়েলের মধ্যে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, আমি বান্দার আমলনামাগুলো আইডি কার্ড আকারে কিয়ামতের দিন ঝুলায় দিব গলার মধ্যে, আর বান্দাকে বলবো ইকরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার কিতাব পড়তে থাকো, আজকে তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সুতরাং যদি দুনিয়ার জীবনে একজন নেককার সন্তানকে রেখে যেতে পারেন, এই সন্তান যদি দোয়া করে, এই দোয়ার ওসিলা করে আল্লাহ পাক আপনার আমার কবরকে জান্নাত বানায়া দিবেন। প্রিয় ভাইরা আমার, এবার আর একটা বিষয়, বিপরীতমুখী বিষয় হলো বাবা মার খেদমত। যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ বলেন আমার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করা যাবে না। সন্তান দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সবকিছু চাবো কার কাছে? আল্লাহ বলেন আসমান জমিনের মালিককে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ বলেন আসমান জমিনের মালিক আল্লাহ। ইয়াহাবুলি মাইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবুলি মাইয়াশা উযুকুর। আল্লাহ যাকে চান কন্যা সন্তান দান করেন, যাকে চান ছেলে সন্তান দান করেন, আর যাকে চান কন্যা এবং ছেলে সন্তান উভয়টাই দান করেন। সুবহানাল্লাহ। আর যাকে চান ছেলেও দেন না, মেয়েও দেন না। এই জন্য মাজারও যাওয়া যাবে, কবরে যাওয়া যাবে, বাবার দরবারে যাওয়া যাবে, শিরিক করা যাবে না, শিরিক ছাড়া আমল করতে হবে। যুবক ভাইরা ভালো করে শুনে রাখেন, আল্লাহ বলেন আমার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার ইবাদতের পরে তোমরা যার খেদমত করবা, যার সাথে ভালো ব্যবহার করবা, তিনি হলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মা। যুবক ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক অনেকগুলো আলোচনা করেছেন, আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনেন। বাবা মার সাথে কখনো ধমকের সুরে কথা বলবেন না, বাবা মার সাথে কখনো রাগ করে কথা বলবেন না, গুসা করে কথা বলবেন না। বাবা মা আপনার জন্য অনেক নিয়ামত, অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। বাবা মাকে যারা কষ্ট দিয়েছেন আজকে মাহফিল থেকে যা ক্ষমা চাবেন, আর যাদের বাবা মা দুনিয়ার জীবন থেকে চলে গেছে কবরের পাশে গিয়ে জিয়ারত করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের বাবা মার কাছ থেকে বাবা মার খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তাকুল্লাহুমা উফফিন, তোমরা বাবা মার সাথে উফ শব্দটাও করো না। উফ, আলিফ ফা উফ, আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন, উফ শব্দও করবা না। অর্থাৎ বাবা মা তোমাদেরকে ধমক দিয়েছে, বকা দিয়েছে। ও যুবক ভাইয়ারা, বাবা মা ধমক দিতে পারে, বকা দিতে পারে, কিন্তু তোমার খারাপের জন্য না, কিসের জন্য? ভালোর জন্য। তুমি লেখাপড়া করো না, শুধু দুষ্টামি করো, সারাদিন মোবাইল টিপো, ফেসবুক টিপো, ইন্টারনেটে ঢুকে থাকো, সারাক্ষণ তোমার মেজাজ গরম, গেমসের মধ্যে ঢুকে থাকো। আমি গার্ডিয়ানদেরকেও বলবো বাচ্চাদেরকে সহজেই মোবাইল দিয়েন না। মোবাইলে আসক্ত হওয়ার কারণে যুব সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন, বাবা মা আপনাকে ধমক দিতে পারে, কিন্তু আপনি যখন দোলনার মধ্যে ছিলেন কোনো শক্তি ছিল না, আপনাকে ডান পাশে শোয়া রাখলে বাম পাশে ঘোরার মতো আপনার ক্ষমতা ছিল না। আপনি মার আঁচলের মধ্যে পেশাব করে দিয়েছেন, মা ভিজা আঁচল টান দিয়ে ভিজা আঁচল সরিয়ে শুকনা আঁচলের মধ্যে আপনাকে রেখেছে, কষ্ট দেয় নাই। মা আড়াই বছর দুই বছর পর্যন্ত দুধ পান করাইছে, হাঁটি হাঁটি পা পা করে আপনার হাত ধরে ধরে হাঁটা শেখাইছে, আপনাকে হাত ধরে সাঁতার শেখাইছে, আপনাকে লেখাপড়া শেখাইছে। আপনার জীবন কিভাবে আলোকিত হবে, সুন্দর হবে, কিভাবে সমাজের মধ্যে আপনি প্রতিষ্ঠিত হবেন, আখলাকালা হবেন, চরিত্রবান হবেন, আদর্শবান হবেন, এই আদর্শবান হওয়ার জন্য আপনার জীবন আলোকিত করার জন্য বাবা মার মেহনত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই বাবা মা আপনাদেরকে বকা দিলে, সন্তানদেরকে বকা দিলে কখনোই ধমক দিবেন না। আল্লাহ বলেন ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারুহুমা, কখনো ধমক দিয়ে কথা বলবে না। কার সাথে? বাবা মার সাথে। যদি বাবা মার সাথে ধমক দিয়ে কথা বলো আর বাবা মা যদি কষ্ট পায়, আল্লাহ বলেন তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেই না আমি। তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। এক নম্বরে আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন যে বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, বদদোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করে নেন, সন্তানের জীবন ধ্বংস হয়ে যা, বলেন নাউজুবিল্লাহ। আর বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করে নেন, এই সন্তানের জীবন আলোকিত হয়ে যা, সুবহানাল্লাহ। বাবা মার দোয়া কখনো ফিরায় দেন না কে? আল্লাহ। দুই নাম্বার হলো ও দাওয়াতুল মুসাফিরি, দুই নাম্বার হলো মুসাফির ব্যক্তির দোয়া। মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে নেন, বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো মাজলুম ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি, যাকে সবাই নির্যাতন করে দুর্বল বানায় রাখে, এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, দোয়া কবুল করেন কে? সুতরাং যুবক ভাইদেরকে বলবো, প্রিয় ভাইয়ারা আমার, বাবা মাকে কখনোই কষ্ট দিয়েন না। এক সাহাবীর কথা শোনেন, মা বৃদ্ধা হয়ে গেছে, ঘুমাইতে পারে না, বসায় রাখলে উঠতে পারে না, আবার উঠাইলে বসতে পারে না, এমন দুর্বল হয়ে গেছে। এই সাহাবী মক্কা মদিনায় মাকে হজের জন্য নিয়ে গেছে, ঘাড়ের মধ্যে উঠাইয়া তওয়াফ করে চক্কর দেয় আর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে আমি খাওয়াই, আমি যেমন দোলনাতে ছিলাম এখন আমার মা দোলনার মতো হয়ে গেছে, আমি না খাওয়াইলে আমার মা হাত দিয়ে তুলে খাইতে পারে না, আমি খাওয়াই, আমি আমার মার সব কিছু পরিষ্কার করে দেই, কাপড় চোপড় পরিষ্কার করে দেই, সব কিছু করতে হয় আমার, আমি কি আমার মার ঋণ পরিশোধ করতে পারছি নি? নবীজি বলেন, ও আমার সাহাবীরে, তুমি ঋণ পরিশোধ করতে পারো নাই, বরং সারা পৃথিবীর মতো আরো যদি দশটা পৃথিবীকে এক জায়গায় করে ক্রয় করো, তুমি কিনে নাও, আর এই সমস্ত পৃথিবীকে যদি তোমার মাকে উপহার দাও, তাহলে এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করতে পারবা না।
ও যুবক ভাইরা আমার, মা বাবাকে কখনো কষ্ট দিয়েন না, মা বাবাকে কষ্ট দিয়েন না। যারা মা বাবাকে কষ্ট দিয়েছেন তারা মা বাবার কাছে ক্ষমা চাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বাবার খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহ রসুল বলেছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদি। আল্লাহর পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি।